ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা করছি, ইনশাআল্লাহ জিতবো।
ইনশাআল্লাহ জিতবে।
কত পড়েছে গরুটা?
সব খরচ বাদে এক বিশের মতো পড়ে গেছে দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026, ইতিহাসের অন্যতম একটি আজকে দিন। কেন বলছি? কারণ আজ জাতীয় নির্বাচন। নির্বাচন উপলক্ষে আমি এখন আছি রাজধানী ঢাকার রামপুরা, পূর্ব রামপুরা সালামবাগ মসজিদের যে বুথটি রয়েছে, মসজিদ এবং মাদ্রাসার, সেই বুথে আছি। এবছর এখানেই কিন্তু আমি ভোটার এবং ভোটারের ফলে আমার সেই ভোটটা দেব। তো বহুল আকাঙ্ক্ষিত, যদিও এর আগে 17 বছর আগে এরকম ভোট দেওয়ার সুযোগ হয় নাই, আজকেই প্রথম সুযোগ হচ্ছে, যার কারণেই বেশ অন্যরকম লাগছে, ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি মনের মধ্যে। পাশাপাশি এটাও ঠিক যে এই ভোটগুলো যখন আসে মানুষের মধ্যে এক উৎসব আনন্দের শুরু হয়। আপনারা এরই মধ্যে দেখেছেন যে প্রায় ঢাকা শহর কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে, মানুষ একটা ঈদের আমেজ পাচ্ছে। তো ভোটের একবার শেষ মুহূর্তে আছি আমি, আর 2 মিনিট পরই ভোট কার্যক্রম শেষ হয়ে যাবে। সকাল 7:30 থেকে 4:30 পর্যন্ত ভোট গ্রহণের কথা ছিল। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ, জ্বর, যার কারণে সকালবেলা ভোট দিতে পারি নাই। তখন মনে হয়েছিল একেবারে শেষ সময়ে দিব, লাস্ট ভোটটা যাতে আমি দিতে পারি, সেটাই চেষ্টা করছি। সাথে আছে হাসান হোসাইন। হাসান হোসেন, তোমরাও ভোট দিবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা এখন ভোট দিতে যাচ্ছি। তোমরা কোন দলে ভোট দিতে চাও?
সেটা তো বলবো না।
কি বলবে না?
বলবো না। না।
গোপনে সিল দিবে?
হ্যাঁ।
আচ্ছা, সময় আছে আর মাত্র 1 মিনিট, ভোটটা দিয়ে আসি। আসেন। তোমরা ভোট দিয়েছো?
হ্যাঁ।
কেমন লাগলো ভোট দিয়ে?
ভালো।
বাহ, ওকে। কেউ কোনো কিছু বলে নাই না?
না।
আচ্ছা, ওদিকে দেখো লোকজন কেমন। বাহ, হাসান হোসেন কিন্তু ভোট দিয়েছে। এই যে প্রচুর লোকজন আছে দেখেন, তো ওরা ভোট দিয়ে খুব ভালো লাগছে। এদিকে দেখো, তোমরা ভোট দিয়ে খুশি তো?
হ্যাঁ।
চলো আমরা এখন কেন্দ্রের বাইরে চলে যাই নাকি? তো আলহামদুলিল্লাহ দেখেন ভোট দিয়ে ফেলেছি। এইদিকে একটা, আর এই যে ভোট দিয়েছি। হাসান হোসেন আছে, ওরা ভোট দিয়েছে। হাসান হোসেন, তোমরা যে ভোট দিয়েছো দেখাও, প্রমাণ দেখাও, কাছে দেখাও, দুজন একসাথে দেখাও, দাঁড়াও। এই যে, এই ক্লিয়ার। হাসান হোসেনও ভোট দিয়েছে, আমরা ভোট দিয়েছি। এখন একটু এই রামপুর এলাকায় ঘুরবো।
কিছুক্ষণ পরেই এই যে গণনা শুরু হয়ে গেছে, কেমন ফলাফল আশা করছে একটু জানার চেষ্টা করি। আসেন। ভোট দিয়ে ভালোই লাগছে আজকে, কিন্তু গাড়ি বন্ধ, অটোর রাজ্যে আজকে পৃথিবী গদ্যময় হয়ে গেছে। প্রচুর অটো গাড়িগুলো আছে, সবাই হাঁটাহাঁটি করছে। হাসান হোসেনকে নিয়ে একটু ঘোরাফেরা করি এবং গণনা কিন্তু শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরই আপনারা ফলাফল পাবেন। দেখা যাক।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ দিতে হবে।
আপনারা তো ধানের শীষ সমর্থন করেছেন, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা করছি, ইনশাআল্লাহ জিতবো।
ইনশাআল্লাহ জিতবে।
জিতবেন। জিতলে কি করবেন বলেন, পরিকল্পনা কি?
এটা তো ভালো কিছু ভালো হবে ইনশাআল্লাহ।
ভালো কিছু হবে না?
প্রথমে বলবো আগে আল্লাহকে স্মরণ করব।
আপনারা তো সমর্থন করেছেন ধানের শীষ।
অফকোর্স।
জি, কি মনে হচ্ছে ধানের শীষ কি করবে?
ইনশাল্লাহ
ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে,
বাহ,
বিপুল ভোটে জয়লাভ করবে। আর সব থেকে বড় কথা, আজকে ঈদে যত মানুষ মানে এত বের হয় না সেজে গুজে নতুন নতুন ড্রেস পরে, সেটা আজকে আমরা এত এনজয় করেছি, এর মতো এনজয় মনে হয় এত বছর আমরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ধন্যবাদ।
কারণ মানুষ ভোট দিতে যাওয়ার আগে বলে বলে যাচ্ছে ধানের শীষে দিব, ধানের শীষে দিব।
অন্যান্য বছরের তুলনায় এবছরের নির্বাচনটা কেমন মনে হয়েছে?
আমার কাছে অন্যান্য বছরের তুলনায় সত্যি আমি তো লাস্ট 2 টাইমস আমি ভোট দেইনি, সত্যি কথা যেটা।
জি,
তো আমার আজকে আমার ভালো লেগেছে ওভারঅল, আমার কাছে ফেয়ারই মনে হয়েছে।
জিতলে কি হতে পারে, আপনারা কেমন পরিকল্পনা কি করতে চাচ্ছেন বা মনের অবস্থা কোন দিক কি হতে পারে?
অনেক খুশি হব। দীর্ঘ ১৭ বছর আমরা যে ওয়েট করছি যে ধানের শীষ কবে আসবে, তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রী কবে হবেন, ওইটার জন্যই তো আমরা ওয়েট করতেছি।
জি জি জি
ওই স্বপ্নটা আমাদের পূরণ হবে।
জি,
কারণ আমাদের মেইন ভালোবাসা তো শহীদ জিয়া, খালেদা জিয়া, ওনাদের দুইজনের সন্তান কেমন হবে ওটা তো আমরা সবাই বুঝতে পারতেছি। তো ওইটাই আমরা আশাবাদী যে উনি আসুক, তারপর উনি আমাদের জন্য ভালো কিছু করবে।
অনেক কিছু বলার ছিল, বলতে পারতেছি না, গলা ভাঙ্গা।
হ্যাঁ,
তবে জয়ী যদি হই কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করি আমরা ধানের শীষ আসবে।
জয়ী হলে আপনারা মিছিল করবেন?
আনন্দ মিছিল অবশ্যই করব।
অবশ্যই আনন্দ মিছিল অবশ্যই করবো। ধানের শেষ, ধানের শেষ।
বাহ,
কেন আমরা দীর্ঘ 2 মাস ধরে টানা আমরা ক্যাম্পিং করতেছি, অবশ্যই আমাদের মধ্যে একটা আনন্দ বোধ যেটা, সেটা তো আমরা অবশ্যই প্রকাশ করবো, তাই না?
জি,
সেটা সবাই চায় সব সময়।
বাহ, মাশাআল্লাহ। এর মধ্যে পাড়ার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সুন্দর একটা দেশি ষাঁড় গরু। এটা কি নির্বাচনী গরু নাকি? হ্যাঁ, কি উপলক্ষে,
না না, এটা হলো আমরা হলো কালকে ইয়া করবো, জবাই করবো গোস্তের আকারে।
মানে কি কি উপলক্ষ কি?
কোনো উপলক্ষ না, আমরা মাসে একটা করে করি আর কি।
আচ্ছা আচ্ছা, কত পড়েছে গরুটা
সব খরচ বাদে এক বিশের মতো পড়ে গেছে, দাম বেশি হয়েছে, মানে সব না, সব খরচ নিয়ে নিয়ে হ্যাঁ,
খরচ বাদে? সব খরচ নিয়ে 1.20 না? 1.20 ঠিকই আছে,
লাভ করতে পারবো না মনে হয় না,
সমস্যা নেই। 3 মণ 10 কেজি গোশত হবে।
হবে 3 মণ 10 কেজি হবে।
হ্যাঁ, 3 মণ 10 কেজি হবে।
ঠিক আছে।
হ্যাঁ, কয় মণ?
না না না, হবে না, হবে না, এত হবে না।
140 কেজি,
না না হবে না।
3 মণ 10 ও মাথা কলিজা সহ 3.5 মণ গোশত হবে।
উনি হলো পাকা জহুরি, পাকা জহুরি।
হ্যাঁ, যাই হোক, এটা আমার কাছে মনে হলো, হতেই পারে। যাক, ঠিক না, পিটা গরু ভালো গরু আছে। 3.5 মণ, 3.5 মণের গোশত 1,20,000 পড়ছে না?
আপনার ইয়া দেখি, আপনার ইয়া দেখি, ইয়াগুলা সব দেখা পড়ে
3.5 মণে 90, না হিসাব মেলে না তো।
হিসাব মিলে না, হে বড় হিসাব না মিলে বেচছে।
লস হবে।
আপনার তো শাপলাকলি সমর্থক, ভোট গণনা শুরু হয়ে গেছে, কেমন আশাবাদী?
জি, আমরা ইনশাল্লাহ 100% আশাবাদী। আশা করি ইনশাল্লাহ শাপলাকলি আমাদের 11 দলীয় জোট, আমরা আশা করি আশাবাদী সরকার গঠন করব।
বাহ, কঠিন একটা সময় কিন্তু পার হচ্ছে, এর মধ্যে ভোট গণনা চলছে। হয়তোবা ভিডিও প্রচারের পরপরই আমরা রেজাল্ট জানতে পারবো। তবে স্বাভাবিকভাবে যারা ধানের শীষের সমর্থক তারাও আশাবাদী যে ধানের শীষ, এবং যারা শাপলাকলি আছেন এই আসনে তারাও কিন্তু আশাবাদী যে তারা জিতবেন। এটাই স্বাভাবিক যে উভয়ই অনুমান করবেন যে আমরা জিতবো, কিন্তু ঠিক আছে, তারপরেও তো যেহেতু প্রতিযোগিতা, এখানে কিন্তু একটি দল বা একটি দলই মূলত জিতবে, বাকিদের কিন্তু হারতেই হবে, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। আর আজকের দিনটি বেশি স্মরণীয় সেটার বিষয় হচ্ছে যে আমি যেহেতু এবার প্রথম ভোট দিলাম, ভালো লাগলো, ভালো লাগলো। সারা দেশে কিন্তু দীর্ঘদিন পর একটা উৎসব মুখর পরিবেশের কিন্তু আমরা একটা সৃষ্টি হয়েছে, সেই পরিবেশটা দেখলাম। এই পরিবেশটাই কিন্তু মূল বিষয়। সবাই আনন্দ উৎসব করে ভোট দিবে, ভোটে আসবে। জয়ী যে কোনো দলই হোক না কেন, যেই সরকার গঠন করুক না কেন, এই দেশটা কিন্তু আমাদের সকলের। সুতরাং এই দেশের জন্য সবাইকেই কিন্তু এক জায়গায় আসতে হবে। এই নির্বাচনগুলো যাতে অবাধ হয়, যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয়, সেদিকে সবাইকে এগিয়ে আসতে হবে, যাতে উৎসব মুখর এ ধরনের পরিবেশের নির্বাচনগুলো হয়, এটাই আশা করি। আমার আজকে দিনটি স্মরণীয় হয়ে থাকলো, যার কারণে আমার Chaka Bangla র দর্শকদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমরা যেটা দেখেছি যে হয়তোবা সবাই ছিলেন, সব গোষ্ঠীর বা সব যারা সমর্থন করেন সবাই ছিলেন, ভোটাররা ছিলেন বা যারা বিভিন্ন দলের প্রতীক নিয়েও ঘোরাফেরা করছেন। তো সবার সাথে একটু আলাপ আলোচনা করলাম, বিশেষ করে আমার নিজের ভোটটা দিতে পারলাম, ভালো লাগলো। শেষ করলাম, দোয়া রাখবেন ভবিষ্যতে আবার কখনো এ ধরনের ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা বা দিতে পারবো কিনা, যদিও সন্দিহান থাকে, তবে সন্দিহান থাকতে চায় না। আশা করি ইনশাল্লাহ আগামীতেও আমরা ভোট দিব এভাবে উৎসব মুখর পরিবেশে। আল্লাহ হাফেজ।